দুনিয়ার ভেতরে এসেছে, সমস্ত উম্মাত থেকে আমি আল্লাহ তোদেরকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই যে তিনটা নিয়ামতের কথা বললাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা, এক নম্বর আমি আল্লাহ তোদেরকে মানুষ বানাইছি, দুই নম্বর আমি আল্লাহ তোদেরকে ঈমান নামক দৌলত দান করে দিয়েছি, তিন নম্বর আমি আল্লাহ শেষ নবীর উম্মাত বানাইয়া সমস্ত নবীর উম্মাত থেকে শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছি। এ বান্দা, অন্য নিয়ামতের কথা বাদই দিলাম, এই তিনটা নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগায়া দিয়া কিয়ামত পর্যন্ত মালিকের বরত্ব এবং প্রশংসা আদায় করতে থাকে, একটি মাত্র নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। কথা বলেন ঠিক কি না? মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, কেমন নবীর উম্মত হয়েছি আমরা যদি ইতিহাস দেখি, এমন একজন পিয়ারা নবী ওহুদের ময়দানে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির দন্দান মুবারক শহীদ হয়েছে, রক্ত ফিনকি দিয়ে বের হয়েছে। সাহাবাজ মাইনরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না, হাইরে কাফেরের দল, যেনার শরীরে মশা মাছি পর্যন্ত পড়া হারাম, সেই পয়গম্বরের শরীরের উপরে আঘাত করিয়া তোরা দন্দান মোবারক শহীদ করে দিলি, রক্ত ফিনকি দিয়ে বের হওয়া শুরু হয়ে গেছে। চতুর্দিকে সাহাবারা ঘেরাও করে রেখে দিয়েছে রসুলকে। রসুলের জবান মুবারক থেকে রক্ত দেখে সাহাবীদের চোখের ভিতরে পানি, কারণ রসুলের কষ্ট সাহাবীরা সহ্য করতে পারত না। রসুলের জন্য জীবন দিতে সাহাবীরা একদম প্রস্তুত হয়ে থাকতো। বলে রসুলের একটা ফুলের টোকাও যাতে না লাগে, আমাদের মৃত্যু হলে আমরা খুশি, কিন্তু রসুলের ওপরে যেন একটা জাররা পরিমাণ আঘাত না আসে। মুসলমান আল্লাহর বান্দা সাহাবীরা আল্লাহর রসুলের জবান থেকে যখন রক্ত বের হইতেছিল, কলিজার ভিতরে আঘাত, সাহাবীরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না। আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কাফেরের দলেরা আপনাকে আঘাত করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কলিজার ভেতরে আঘাত লেগেছে। ওগো নবী, আপনার এই আঘাত তো আমরা সহ্য করতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি মালিকের কাছে দুইটা হাত তুলিয়ে বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তাদেরকে ধ্বংস করে দেন যারা নাকি আপনারে আঘাত করেছে, আপনার দন্দান মোবারক শহীদ করেছে। সাহাবীরা যখন বলেছে, আল্লাহর রাসূল দুইটা হাত আসমানের দিকে তুলিয়া মালিক রে ডাক দিয়ে বলতেছে, মালিক, ও আমার রব, আয় আল্লাহ তাআলা, আমারে এই উহুদবাসী চিনে নাই, আমি রাসূলকে যদি তারা চিনত আমারে তারা আঘাত করত না। ও মালিক, তাদেরকে মাফ করে দাও, তাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে বললাম তাদেরকে ধ্বংস করে যাতে আল্লাহ দেয়, এই দোয়া করার জন্য আপনারে আমরা বললাম। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, ও সাহাবীরা শুনো, আমি রহমাতাল লিল আলামিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রহমত স্বরূপ এই দুনিয়ার ভিতরে আমারে পাঠাইছে। আমি রাসূল কারো জন্য বদদোয়া করব না, এটা আমার দ্বারা শোভা পায় না। আমি রাসূল তাদের জন্য হেদায়েতের জন্য দোয়া করেছি। রসুলের জীবদ্দশায় এমন কোন ইতিহাস নাই আল্লাহর রসুলকে কেউ কষ্ট দিয়েছে আর আল্লাহর রসুল সেটার প্রতিবাদ করে প্রতিশোধ গ্রহণ করেছে। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। না না, কাফেররা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, আল্লাহর রসুল তাদের জন্য হিদায়াতের দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান সেই বিশ্ব নবীজির উম্মত, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে আমারে ভালোবেসে মুহাব্বত করিয়া বিশ্ব নবীজির উম্মত বলে দুনিয়ার ভেতরে পাঠিয়ে দিয়েছে। আমি আপনি কিন্তু কোনোদিন দরখাস্ত করি নাই, মালিক রে ডাক দিয়ে বলি নাই, মালিক আমারে আপনি শেষ নবীর উম্মত হিসেবে দুনিয়ার ভেতরে পাঠায় দেন, পাঠায় দেন।
অন্য অন্য নবীরা পর্যন্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ নবী হতে চাই না। বলে কি হতে চাও? বলে শেষ নবীর উম্মাত হইতে চাই। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছে। এই মুসলমান আল্লাহর বান্দা, খুব খেয়াল করে শুনতে হবে। আল্লাহর রাসূলের দরখাস্ত ছাড়া আমাদেরকে সেই বিশ্ব নবীজির উম্মাত হিসেবে দুনিয়ার ভেতরে পাঠিয়ে দিয়েছেন, অথচ সেই বিশ্ব নবীজির আদর্শ আমাদের ভেতরে নাই। আল্লাহর রসুলকে শুধুমাত্র মুখ দিয়ে ভালোবাসি, জবান দিয়ে বলি ওগো মালিক, আমাদের জীবনের চাইতেও আল্লাহর রসুলকে আমরা ভালোবাসি, নবীকে ভালোবাসি। কিন্তু যদি বলা হয় সেই নবীজির আদর্শ অনুযায়ী তুমি চলো, তোমার পরিবার চালাও, তোমার সমাজ চালাও, তোমার দেশ চালাও, তখন প্রত্যেকটা আল্লাহর বান্দার মুখটা বেঁকা হয়ে যায়। মুসলমান চিৎকার দিয়ে বলেন ঠিক কি না? নবীজির কথা শুনে, নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। কথা বলেন ঠিক কিনা? নবীজির কথা শুনে, নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, খুব সার সংক্ষেপ কথা হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালামে পাকের ভিতরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সর্বোত্তম আদর্শ রয়েছে আল্লাহর প্রিয় হাবিব, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিমানা তিনার আদর্শ এমন ছিল, এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর প্রিয় রাসূল আমাদের বিশ্ব নবী, আখিরি নবী, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করে নিজে চলে, নিজের পরিবারকে চালায়, সমাজ চালায়, রাষ্ট্র চালায়, ওই সমাজ, ওই পরিবার, ওই দেশটা হয়ে যাবে দুনিয়ার ভিতরেই জান্নাতের একটি বাগান। সাহাবা আজমাইনদের জামানায় যেমন ছিল, বাগে ছাগলে এক ঘাটে পানি খাইতো, কিসের আদর্শে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কারণে। কথা বলেন ঠিক কি না? সাহাবীরা এমন ভাবে আল্লাহর রসুলের আদর্শ গ্রহণ করেছে, বলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোন আখলাক, এমন কোন আদর্শ, এমন কোন আমল নাই যেই আমলটা সাহাবীরা করে নাই বা করার জন্য চেষ্টা করে নাই। ছোট্ট একটা এক্সাম্পল দেই, এই আমলটা করার এত বেশি প্রয়োজন নাই, তারপরেও সাহাবী করার জন্য কেমন উদ্গ্রীব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুলগুলি ছিল উপর দিকে দেওয়া, মাঝ বরাবর সিঁথি উঠানো ছিল। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী ছিলেন, তিনি আল্লাহর রসুলের এই সুন্নাতের উপর আমল করার জন্য চেষ্টা করতেছিলেন। চুলগুলি মাথার উপরে দিয়ে দিবেন, মাঝ বরাবর সিঁথি উঠাবেন, কিন্তু ঘটনাক্রমে আল্লাহর নবীর ওই সাহাবীর মাথার চুলগুলি ছিল কোকড়া। যেই কোকড়া চুল যার আছে সেই বোঝে এই কোকড়া চুল কিন্তু কথা শোনে না। কথা বলেন ঠিক কি না? এরে একদিকে দিবেন আর একদিকে যাবেন, আর একদিকে দিবেন আর একদিকে চলে যাবে। কোকড়া চুল আপনার ইচ্ছে অনুযায়ী চাইলেই কোনো দিকে নিয়ে যাইতে পারবেন না। কথা বলেন ঠিক কি না? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির প্রেমিক সাহাবী মাথার চুলগুলি উপর দিকে দিবে, মাথার মাঝ বরাবর সিঁথি উঠাবে, কিন্তু মাথার চুলগুলি কথা শোনে না। এখন চিন্তার ভেতরে পড়ে গেলেন, হাই রে হাই, এই সুন্নাতের উপরে আমি তো আমল করতে পারতেছি না, আমার চুল তো কথা শোনে না, আমার চুল তো যেদিকে দেই সেই দিকে যায় না। লম্বা একটা লোহার শিক নিয়া আল্লাহর নবীর সাহাবী আগুনের ভেতরে দিয়েছে। এই লোহার শিকটা গরম করে উত্তপ্ত গরম শিক দিয়া মাথার মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিয়েছে। এমন পাগলামি দেখার পরে অন্য অন্য সাহাবীরা বলেছে, ওগো আল্লাহর নবীর সাহাবী, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো? বলে না না, আমি পাগল হই নাই, আমি এখনো সুস্থ আছি, সবল আছি, আমার জেহেন যাকাত সব কিছু মস্তিষ্ক এখনো সুস্থ আছে। বলে তুমি পাগল হও নাই, তাহলে এই লোহার শিক দিয়া কেন তুমি এখন মাথার ভেতরে দাগ দিতেছো? কারণটা কি? সুস্থ মস্তিষ্কের কোন মানুষ তো লোহার শিক দিয়া মাথায় এইভাবে সেক দিতে পারে না, মাথায় এরকম দাগ দিতে পারে না। আল্লাহর পয়গম্বরের সাহাবী ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবীর সাহাবীরা শুনো, আমি রসুলের দেখেছি মাথার উপরে এইরকম চুল দেওয়া রয়েছে, মাঝ বরাবর একটা স্মৃতি। আমি আমার বিশ্ব নবী, আমার দয়ার নবীর এই সুন্নাতের ওপর আমল করতে চাই, কিন্তু আমার মাথার চুলগুলি কোকড়া হওয়ার কারণে মাঝ বরাবর কোন প্রকার স্মৃতি উঠাইতে পারি না। আমার মাথার ভেতরে চিন্তা, আমি তো এই সুন্নাতের ওপরে আমল করতে পারতেছি না, যার কারণে লোহার শিক দিয়া গরম করিয়া মাথার মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিলাম। অন্তত পক্ষে আমি কাল কিয়ামতের দিনে দেখাইতে পারবো আমার প্রিয় হাবিবের সুন্নাতের ওপর আমল করার কারণে লোহার শিক দিয়ে আমি মাথায় দাগ দিয়ে দিয়েছি মাঝ বরাবর, অন্তত এই দাগটা দেখা যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহর বান্দা কেমন ভালোবাসতেন, কেমন আল্লাহর রসুলকে অনুসরণ করতেন, কেমন ভাবে আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজিকে ভালোবাসতেন। হযরতে আবু বকর হিজরতের সময় মরুভূমির ভেতরে যখন পথ চলা শুরু করে দিলেন, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির সঙ্গে পথ চলতে চলতে হঠাৎ করে সামনের দিকে যায়, আবার ডান দিকে যায়, আবার কিছু দূর চলতে চলতে আবার বাম দিকে যায়। হযরতে আবু বকর পথ চলতে চলতে একবার সামনে দৌড় দিয়ে একবার পিছনে চলে আসে, আবার ডান পাশে যায়, আবার বাম পাশে যায়। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ডাক দিয়ে বলতেছেন, ওগো আবু বকর, তুমি এমন করতেছো কেন? কারণটা কি? একবার দৌড় দিয়ে সামনে যাও, একবার দৌড় দিয়ে পেছনে আসো, একবার ডান দিকে যাও, একবার বাম দিকে যাও, কেন এমন আগে পিছে দৌড়া দৌড়ি করো? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাতা পিতা আপনার জন্য কুরবান। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, বেয়াদবি নেবেন না। আমি যখন সামনের দিকে চলতে থাকি, আপনার হঠাৎ করে মনে হয় ওই কাফেরের দলেরা পেছন থেকে আপনাকে যদি আক্রমণ করে, আমি দৌড়ে পিছনের দিকে আসি, ওই কাফেরেরা যদি তীর নিক্ষেপ করে গো রাসূল, আমি আবু বকরের শরীরে যেন আগে বিদ্যমান হয়। ইয়া রাসূলুল্লাহ, এইভাবে যখন পিছনে কিছু দূর যাই, হঠাৎ করে আমার স্মরণ এসে যায়, সামন থেকে হয়তো বা ওই কাফেরেরা আপনার উপরে আক্রমণ করবে।
ওগো রাসূল, আমি তখন সামনের দিকে যাই, যখন কাফেরেরা আঘাত করবে আমার মনে হয় ওই তীর যেন আমি আবু বকরের কলিজার ভেতরে আগে লেগে যায়। আমি আবু বকর এই দুনিয়ার ভেতরে বেঁচে থাকতে ওগো আল্লাহর নবী, আপনার শরীরে যেন একটা ফুলের টোকাও না লাগে, যার কারণে আমি একবার সামনের দিকে একবার পিছনের দিকে যাই, একবার ডান দিকে একবার বাম দিকে আমি চলে যাই। ওগো আল্লাহর নবী, কাফেরেরা যখন আঘাত করবে সর্বপ্রথম যেন আমি আবু বকরের উপরে আঘাতটা লেগে যায়। হে মুসলমান আল্লাহর বান্দা, খুব খেয়াল করে শুনবেন, কেমন ভালোবাসতেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা তো তিনার উম্মত, সেই দয়াল নবী কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে যেদিন সমস্ত মানুষগুলি নফসি বলে চিৎকার মারবে, শুধু আল্লাহর বান্দারা নয়, সমস্ত উম্মত এবং সমস্ত পয়গম্বরগুলি বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি। সমস্ত হাসরের ময়দান উত্তপ্ত হয়ে যাবে, শুধু একটাই মাত্র আওয়াজ, ইয়া নফসি। ওই দিন দূর থেকে একটা কোনায় দেখা যাবে কে যেন আল্লাহর কুদরতি কদমে সিজদা লাগা দিয়া মালিকের কাছে বলতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। মালিক রে বলবে আমার উম্মতের কি হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই দিন ডাক দিয়ে বলবে, হাবিব, আমার প্রিয় রাসূল, আমার প্রিয় নবী, আপনি আমার কদম থেকে কপালটা উঠান। আজকে তো কান্না করার দিন নয়, আজকে তো চোখের পানি ফালানোর দিন নয়। ওগো রাসূল, আপনার কপালটা আমি মালিকের কদম থেকে উঠান। ওই দিন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি মালিকের কাছে দুইটা হাত তুলে বলবেন, আল্লাহ, যতক্ষণ না পর্যন্ত আমার উম্মতের ব্যাপারে কোনো খুশির সংবাদ না পাবো ততক্ষণ পর্যন্ত আমি রসুল আপনার কদম থেকে আমার কপাল উঠাবো না। কে বলবে আপনার আমার নবী, কত বড় সৌভাগ্যবান আমরা, কেমন পয়গাম্বর পেয়েছি, কোন পয়গাম্বরের উম্মত হতে পেরেছি। অন্য অন্য পয়গাম্বররা বলবে ইয়া নফসি, আর আপনার আমার পয়গাম্বর আল্লাহর কুদরতি কদমে সিজদায় অবনত হয়ে বলবে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। তিনার পরিবারের কথা বলবে না, তিনার স্ত্রী পুত্রের কথা বলবে না, আদরের নাতি হাসান হুসাইনের কথা বলবে না, কলিজার টুকরা ফাতেমার কথা বলবে না, মালিক রে যেন ডাক দিয়ে বলবে ইয়া হাবলি উম্মতি, মালিক আমার উম্মতের কি হবে, ওগো মালিক আমার উম্মতের কি হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার নবী, আপনার কদমটা আমার, আপনার কপালটা আমার কদম থেকে উঠান। বলে না না, উঠাবো না, উঠাবো না, যতক্ষণ না পর্যন্ত আপনার পক্ষ থেকে আমার উম্মতের ব্যাপারে কোনো খুশির সংবাদ না শুনব ততক্ষণ পর্যন্ত আমার কপাল আপনার কদম থেকে উঠাবো না। এক পর্যায়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাক দিয়ে বলবে, ও আমার হাবিব, আপনি কপাল উঠান, আমি আল্লাহ আপনার কথা দিলাম, আপনারে না বলে আপনার একটা উম্মতরেও আমি আল্লাহ জাহান্নামে দিব না। জোরে জোরে চিৎকার দিয়ে বলতে পারবেন কি সুবহানাল্লাহ? কেমন দয়ার নবীর উম্মত হতে পেরেছি মুসলমান। সেই আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির ভালোবাসা আপনার আমার অন্তরের ভেতরে নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন ডাক দিয়ে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, অনেক আলোচনা শুনেছি আমরা। এই আয়াত পড়ে পড়ে কত উলামায়ে কেরাম বলেছেন, যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আগে রসুলকে ভালোবাসো। বলে কেমন করে রসুলকে ভালোবাসবো? শুধু জবান দিয়ে বলবো নবী আপনারে আমি মহাব্বত করি, আপনারে আমি ভালোবাসি। বলে না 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 না, মুখে ভালোবাসলে চলবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শই দুনিয়ার জমিনে রেখে গিয়েছেন, কোরআন এবং সুন্নাহ যেই আমল করতে বলে গেছেন, রবের পক্ষ থেকে যেটা এসেছে সেই আমল করব, রসুলের ইত্তেবা করব। যদি রসুলের ইত্তেবা করি তবেই না রসুলকে ভালোবাসা হবে। কথা বলেন ঠিক কি না? বিবিকে ডাক দিয়ে যদি বলি, বিবি আমি তোমারে অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি, কিন্তু বিবির যেটা পছন্দ সেই পছন্দের কাজ আমার ভেতরে থাকে না। বিবি বাদাম খেতে পছন্দ করে, আমি যদি বাজার থেকে একটু বাদাম ক্রয় করে নিয়ে যাই তবেই না বিবি বুঝতে পারবে আমার স্বামী আমারে বেশি মহাব্বত করে। কথা বলেন ঠিক কি না? আমার বিবি যেটা পছন্দ করে আমিও সেটা পছন্দ যখন করব তখনই হবে আমার বিবিকে ভালোবাসার প্রমাণ। কথা বলেন ঠিক কি না? জবান দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারে আমরা অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি, কিন্তু নবীজির আদর্শ আপনার আমার মাথার ভেতরে নাই, মাথার ভেতরে নাই। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্ব নবীজির উপরে তিরিশ পারা কোরআন নাযিল করে দিয়েছেন। আল্লাহর রাসূলের সুন্নাহ আর ওই তিরিশ পারা কোরআন, এই দুইটা জিনিস আল্লাহর যেই বান্দা করে ধরবে, কাল কিয়ামতের দিনে আল্লাহর ওই বান্দা বিনা হিসেবে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার পাঠানো সেই কালামে পাক থেকে আমি একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমার ভেতরে বলেন, ওগো আমার বান্দারা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে জানা দিলাম, তোমরা যদি একটি কাজ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে কথা দিলাম, আমি আল্লাহ তোমাদের অভিভাবক হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কোন ব্যক্তির অভিভাবক হয়ে যায়, আল্লাহর কোন বান্দা।